হযরত দয়াল বাবা আদর্শ রহমতুল্লাহ আলাইহির আজকে তৃতীয় রজনীর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সাহেব, আদর্শ দরবার কমিটির সম্মানিত সভাপতি এবং আজকে উদ্বোধক হিসেবে যিনি উপস্থিত হয়েছেন, হওয়ার কথা ছিলেন আপনাদের গোপালপুর গ্রামের কৃতি সন্তান জনাব আইনুল হক সরকার প্রবাসী, উনি অত্যন্ত বাহরাইন বাহরাইন প্রবাসী। উনি আইনুল ভাই আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার কাছের মানুষ এবং আপনাদের গ্রামের সন্তান, খুব ভালো মানুষ। আজকে বিশেষ অতিথি হিসাবে যিনি উপস্থিত হয়েছেন জনাব জসিমউদ্দিন, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হায়রুল আলম, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সুমন মিয়া, জনাব মোহাম্মদ সুমন ইব্রাহিম সৌদি আরব প্রবাসী এবং সামগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী এবং আজকে এখানে দূর দূরান্ত থেকে এসেছেন নবীনগর উপজেলার সংগ্রামী যুবদলের আহ্বায়ক, বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মফিজুর রহমান মুকুল, জেলা কমিটির যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক উজ্জ্বল আহমেদ এবং এখানে নবীনগর উপজেলা পৌর যুবদলের সংগ্রামী সভাপতি জনাব আলী আজম এবং এখানে আমাদের এই গোপালপুর গ্রামের কৃতি সন্তান, যিনি আপনাদের গোপালপুর গ্রামে অত্যন্ত আপনার গোপালপুর গ্রামের দুঃখে সুখে বিপদ আপদে আমাদের সাথে সবসময় আপনাদের কথা বলে যে মিঠু ভাই, আজাদ ভাই, সুমন ভাই, আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে আরও দূর দূরান্ত থেকে এখানে সাহেবনগরে আলম ভাই এখানে এসেছেন, আরও এই সৌদি আরব প্রবাসী আলম ভাই, শাহবাজপুরের রমজান ভাই, আরও বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ, কাজী এস এ আলম, আমার অনেক মুরব্বিয়ান এবং জামাল ভাই আগের যে উনি আদর্শ দরবারের সভাপতি ছিলেন এবং শামীম আহমেদ জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক এবং আমার অত্যন্ত এই গোপালপুর গ্রামের সর্বস্তরের মুরব্বিয়ান, আমার পর্দার আড়ালে মা বোনেরা, ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক ভাইরা, আমার এই গ্রামের বাদ্যযন্ত্র যারা আছেন এবং শিল্পী গোষ্ঠী, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
আসলে আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আমি আপনাদেরকে মুগ্ধ, অত্যন্ত আনন্দিত, গর্বিত বোধ করছি। আপনারা আমাকে যেভাবে ভালোবাসেন, আমার মা বোনেরা যেভাবে আমাকে ভালোবাসে, আমি তাদের এই ঋণ শোধ করার কোনো সুযোগ নেই। আমার যদি ঋণ শোধ করতে হয়, আমার শরীরের চামড়া দিয়ে যদি আপনাদের পায়ে স্যান্ডেল বানানো দেওয়া হয়, তাহলে আমি সেই ঋণ শোধ করতে পারবো না। প্রিয় আমার ভাইয়েরা, মুরব্বিয়ান, আমার পর্দার আড়াল মা বোনেরা, আমি আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে ভালো মন্দে আগেও ছিলাম, ভবিষ্যতে আছি, বর্তমানে আছি, সবসময় ইনশাল্লাহ থাকবো। এবং হযরত দয়াল বাবা আদর্শ রহমতুল্লাহ আলাইহির আশেকান, মুরিদান, ভক্তগণ যারা আছেন তাদেরকে আমি সহস্র সালাম শ্রদ্ধা জানাই। এবং আজকে এখানে আমার অত্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চার চারবার এমপি ছিলেন কাজী আনোয়ার সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব কাজী নাজমুল হোসেন তাপস, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ এবং ধানের শীষ নিয়ে উনি আসবেন, আপনারা ওনাকে ভোট দিয়ে বিজয় করবেন। আমি আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই, এ আপনাদের গ্রামের কিছু সন্তান যিনি আপনাদের দুই দুইবার এমপি নির্বাচন করেছিলেন এবং এমপি হয়েছেন জনাব ফয়জুর রহমান বাদল সাহেব, এবং আপনাদের এই গ্রামের সচিব ছিলেন ফারুক আহমেদ সাহেব, উনার আত্মার মাগফিরাত কামনা করি। এবং আপনাদের এই এলাকার গণ্যমান্য অনেক ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছেন, যারা চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমার যারা সহযোদ্ধা ভাইরা, যারা আমার মুরব্বীরা।